আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে ইটসোলিং রাস্তাটায় দাঁড়িয়ে আছি, এটা 12 ফিট ইটসোলিং রাস্তা। এখান থেকে 1 কিলোমিটার সামনে হলো 30 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডটা। উক্ত জমিটা নোয়াপাড়া গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত। জমির পরিমাণ 6 বিঘা। এই যে রাস্তাটা দেখতেছেন 12 ফিট ইটসোলিং, এই রাস্তার শোল্ডার ধরে যে বাগান জমিটা, যে অপোজিটে বাগানটা, উক্ত 6 বিঘা বাগান জমিটা বিক্রি করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ, নামজারি আপডেট আছে এবং মালিকানা এক ক্রয়কৃত সম্পত্তি। ভদ্রলোক টাকার প্রয়োজনে জমিটা বিক্রি করবে। যদি কারো এই 6 বিঘা বাগান জমিটার প্রয়োজন হয়, জরুরিভাবে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। জমি, বাগান এবং একটা পুকুর আছে সাথে, পুকুর জমিটা সহ। আমি জমিটার ফেস দিয়ে হাঁটতেছি, এটা রোড ফেস। আর এই পাশে 3 কাঠার মতন কুশাসা করা আছে রাস্তার অপোজিটে 3 কাঠা। আর এই যে ফেস দিয়ে হাঁটতেছি, বিশাল বড় একটা ফেস নিয়ে। জমির পরিমাণ 6 বিঘা। এই যে লাস্ট বর্ডার পর্যন্ত ফেস। এখন জমির ভিতরে নিয়ে যেতেছি, একটা পুরাতন শেড করা আছে পরিত্যক্ত। আর এটা বাগান, সুসজ্জিত একটা বাগান, ফলের বাগান। যদি কারো এই ফলের বাগানটার প্রয়োজন হয়, মুক্তারপুর ইউনিয়নে নোয়াপাড়া গ্রামের কালীগঞ্জ থানায় জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আবারও বলতেছি, জমির পরিমাণ 6 বিঘা, হাতে লাগানো বাগান, ফলজ বাগান। এখানে 20 বছর, 25 বছর, 30 বছরের পুরাতন পুরাতন অনেক আম, জাম, কাঁঠাল, লিচি ভ্যারাইটিস ফলজ গাছ আছে। ফলের বাগান, সুসজ্জিত এই ফলের বাগানটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। জায়গা ভালো, মালিকানা ভালো এবং কাগজপত্র ভালো, কোনো রাজনৈতিক কোনো জোর ঝামেলা নাই। যদি কারো এই বাগানটার প্রয়োজন হয়, ফলের বাগানটার, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আমি পুরা ফলের বাগানটা আপনাদের সামনে ভিডিও করে উপস্থাপন করতেছি। 6 বিঘা ফলের বাগান, নোয়াপাড়া গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানায় অবস্থিত এই বাগানটা। সুন্দরের সমারোহ একটা বাগান, ফলের বাগান। 12 ফিট ইট সোলিংয়ের রোড ফেস ধরা। যদি কারো এগ্রো পারপোজ থাকে, এগ্রো প্রজেক্ট করার অথবা বাংলো বাড়ি রিসোর্ট করার পারপোজ থাকে, মিনি ইন্ডাস্ট্রি করার পারপোজ থাকে, জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। খাজনা খারিজ, নামজারি সমস্ত পেপারস আপডেট আছে। পুরাটাই হাতে লাগানো একটা ফলের বাগান, মানে পুরা পেজটাই একটা ফলের বাগান, ভ্যারাইটিস ফলের বাগান। প্রচুর পরিমাণে ফল হয়, আম, জাম, কাঁঠাল, লিচি, পেয়ারা, ভ্যারাইটিস ফলের বাগান।
সুন্দরের সমারোহ, সবুজে ঘেরা একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ। উক্ত বাগানটা বিক্রি করা হবে। আর বিশেষত যে এই বাগানের সাথে এই যে পুকুরটা দেখতেছেন, মাছের প্রজেক্ট, এই পুকুরটা সহ। আর এদিকে দেওয়া বাগান আছে, পুরাটা লিচি গাছ আর লিচি গাছ। এই যে পুকুরটা দেখতেছেন, মাছের প্রজেক্ট করা, এই পুকুরটা সহ বিক্রি করা হবে। পুকুরটার <clears throat> দুই পাশে আবার ফলের গাছ আর গাছ নিয়ে আসতেছি। এই যে এই সাইডটা দেখতেছেন, পুরা ফলের গাছগুলি পার দিয়ে লাগানো, উক্ত মাছের পুকুরটা সহ। আনুমানিক 2 বিঘা মাছের পুকুরটা আর 4 বিঘা উঁচা বাগান। যদি কারো প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ রইল। পুরাটাই হাতে লাগানো ফলের গাছ, ফলের বাগান, একদম সুসজ্জিত একটা জমি, পেপারস মালিকানা ভালো। জরুরিভাবে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। আর পুকুরটা পুরাটাই পার বাদাই করা। আর এই সাইডটাও দেখতেছেন, এই সাইডেও বিশাল বড় লিচি বাগান, অনেক ফলজ গাছ, লিচি গাছ, লিচি ফলজ বাগান। পুরা জমিটা এরকম ফলের বাগান, হাতে লাগানো লিচি গাছ, প্রচুর পরিমাণে লিচি হয়। আম, জাম, কাঁঠাল ফলজ হয় প্রচুর। যদি শৌখিন কেউ ডুপ্লেক্স বাড়ি, এগ্রো প্রজেক্ট, মাছের প্রজেক্ট অথবা mini restaurant, mini resort করার পারপোজ থাকে, এখান থেকে গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে হ্যাভেনের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। দেখতেছেন বিশাল বড় বড় আমলকি গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, লিচি গাছ, সব ধরনের ফলের গাছ, ফলের বাগান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।